নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় পণিতা। বন্ধুরা, আমরা অনেকেই বাড়িতে পুজোর সময় গঙ্গা জল ব্যবহার করি। আমরা এই গঙ্গা জল ব্যবহার করি। এই গঙ্গা জলের অনেক নিয়ম আছে, সেই নিয়মগুলো আমাদের জানা নেই। গঙ্গা জল একটি পবিত্র জল, যেই গঙ্গা জল দিয়ে আমাদের নারায়ণ চান করতে হয় এবং আমাদের বাড়িতে যে নিত্য পুজো হয় সেই নিত্য পুজোতেও খাবারের সাথে সেই জল, ভগবানকে যখন ভোগ দেওয়া হয় সেই জল নিবেদন করা হয়। এই গঙ্গা জলের আমরা যে বাড়িতে রাখি, এই গঙ্গা জলের অনেক নিয়ম আছে। সঠিক নিয়ম, সঠিক জায়গা, সঠিক স্থান এবং কিভাবে গঙ্গা জল রাখতে হয় আমাদের বাড়িতে, তাই নিয়ে থাকবে বন্ধুরা আজকের ভিডিও। গঙ্গা জল অত্যন্ত পবিত্র জিনিস। গঙ্গা জলের মতন পবিত্র জিনিস আর কিছু হয় না। অনেকে এটাও মেনে থাকে গঙ্গা জলে চান করলে অনেকে পুণ্য অর্জন করেন, তাদের জীবন থেকে পাপ মুক্ত হয়। সেই পবিত্র গঙ্গা জলকে আমরা বাড়িতে কিভাবে রাখব এবং কি কি নিয়ম আমাদের গঙ্গা জলে বাড়িতে থাকলে সেগুলোকে আমাদের মানতে হবে, সেই নিয়ে থাকছে আজকে এই ভিডিও। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করুন, আশা করি উপকারে লাগবে আপনাদের। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন এবং প্রচুরভাবে শেয়ার করবেন আপনাদের। তো প্রথমেই বলে রাখি, গঙ্গা জল কখনো অপবিত্র জায়গায় বা নোংরা জায়গায় কখনো গঙ্গা জলকে রাখা উচিত নয়। অনেকের বাড়িতেই দেখবেন হয়তো তাদের বাড়ির ধুলো বা কোনো নোংরা জমে আছে, সেইখানেই গঙ্গা জলে তার ডিবিটা রাখা। এই জিনিসগুলো কখনোই করা উচিত নয়, কারণ আগেই বলেছি গঙ্গা জল একটি পবিত্র জিনিস। গঙ্গা জলকে রাখতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। তা দ্বিতীয়ত, আমরা দেখেছি অনেক বাড়িতেই তারা গঙ্গা জল ভরে আনে, দেখবেন প্লাস্টিকের বোতল, কেউ কেউ দেখবেন স্প্রাইট খেয়েছে, হয়তো স্প্রাইট খেয়ে সেই স্প্রাইটের বোতলে আনছে। কেউ কেউ দেখবেন কেরোসিনের তেলে যে ডিব্বাগুলো হয় সেই ডিব্বা করে আনে। এই জিনিসগুলো কখনোই গঙ্গা জল ভরে আনতে নেই। গঙ্গা জল রাখার জন্য সঠিক পাত্র, সেই সঠিক পাত্র নির্বাচন করতে হবে। সেই সঠিক পাত্রগুলো কি? এক নম্বর হচ্ছে কোনো মাটির পাত্র, সবথেকে ভালো। দু নম্বর হতে হচ্ছে ব্রোঞ্জ, ব্রোঞ্জের পাত্র। তিন নম্বর হচ্ছে তামার পাত্র। এছাড়াও অনেক পাত্র আছে, যেমন পাথরের পাত্র যদি কেউ রাখতে পারে। পাথরের পাত্রটা আমি এড়িয়ে যেতেই বলবো, কারণ হচ্ছে পাথরের পাত্রটা রাখলে অনেক সমস্যা হতে পারে, কারণ হচ্ছে ডিসব্যালেন্স হলে হয়তো ভেঙে যেতে পারে, তাতে সমস্যায় পড়তে হতে পারে। ব্রোঞ্জ, তামা, পিতলে রাখতে পারেন, পিতলেও রাখতে পারেন। এই জিনিসগুলো গঙ্গা জলকে রাখতে হবে, তবে সেই গঙ্গা জলটা পবিত্র থাকবে। সঠিক জায়গায়, সঠিক জায়গায় এবং সঠিকভাবে যদি রাখা যায়, অবশ্যই পজিটিভ এনার্জি বাড়ির মধ্যে গ্রহণ করবে, নেগেটিভ এনার্জি দূর হবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গঙ্গা জল রাখার অনেক নিয়ম আছে। নিয়মগুলো আমি পরপর বলতে থাকছি, আপনারা মন দিয়ে ভিডিওটা শুনুন, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো ভিডিও। কে আমি খেয়াল করে দেখেছি, মূলত যারা গঙ্গা জল আনে আমার চোখে বারে বারে পড়ে, অনেকেই অপরিচ্ছন্ন জামা কাপড়, নোংরা জামা কাপড় যেমন তেমনভাবে গিয়ে গঙ্গা জল তারা নিয়ে আসে। এই জিনিসগুলো কিন্তু এড়িয়ে যেতে হবে। গঙ্গা জল আনতে গেলে পরিষ্কার শুদ্ধভাবে গঙ্গা জল নিয়ে আসতে হবে। ওই হয়তো বাজারে গেলাম, মাছ কিনলাম, আসার সময় ভাবলাম গঙ্গা জলটা বাড়ি নিয়ে চলে যাই, যে জিনিসটা হয় আর কি, সেই কাপড়েই গঙ্গা জল নিয়ে নিল, নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে রাখলো। সেই গঙ্গা জলে তো আমার মনে হয় উপকারের থেকে অপকারই হবে। ওই গঙ্গা জল ব্যবহার করার থেকে না করাই ভালো। এমন একটা জিনিস এবার বলতে যাচ্ছি গঙ্গা জল নিয়ে। গঙ্গা জলকে কখনো অন্ধকার জায়গায় রাখতে নেই, এবং সেই অন্ধকার জায়গায় রাখতে নেই বললেই চলবে না, তার সাথে গঙ্গা জলকে বন্ধ করেও রাখতে নেই। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ টিপস আপনারা বলতে পারেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী গঙ্গা জলের এই যদি এই অন্ধকার ঘরে বা অন্ধকার জায়গায় গঙ্গা জলকে রাখা হয়, তাহলে কিন্তু বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে, পজিটিভ এনার্জি বেরিয়ে যাবে। এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সেই জলে কখনোই ভগবানকে পুজো করানো উচিত নয়। অনেকেই আছে গঙ্গা জল ভরে আনার পর যে কোনো একটা কোণে যে কোনো একটা জায়গায় রেখে দিল, অন্ধকার জায়গা আর কি, খোলামেলা পরিষ্কার জায়গা যেখানে আলো আসে সেইরকম জায়গায় আপনাকে রাখতে হবে। গঙ্গা জল যখনই আপনারা মানে সংগ্রহ করতে চান, মানে নিয়ে আসতে চান গঙ্গা থেকে, বা গঙ্গা জল যদি আপনার বাড়ির যে কোনো জায়গায় থাকে, কোনো সময় যদি দরকার লাগে গঙ্গা জল ব্যবহার করার জন্য, সেই সময় কিন্তু নোংরা হাতে গিয়ে কিন্তু ধরবেন না। হাতকে ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর পরিষ্কার পরিচ্ছন্নভাবে গঙ্গা জলটাকে ধরতে হবে। ধরে এবার আপনার বাড়িতে যে কোনো কাজে লাগলে সেইটা আপনি কাজে লাগাতে পারেন। সন্ধে দেওয়ার আগে আশা করি আপনারা যখন গঙ্গা জল হাত দেবেন তখন আপনারা শুদ্ধ কাপড়েই হাত দেবেন। অনেক সময় কোনো কোনো সময় পুজো ছাড়াও কাজে লাগে গঙ্গা জল বাড়ির কোনো দরকারে, তো সেই জন্য তখন যখন গঙ্গা জল নিতে যাবেন তখন অবশ্যই যেন পরিষ্কার হাতে গঙ্গা জলটা নেওয়া হয়। এবার গঙ্গা জল রাখবো কোথায় ঘরের মধ্যে? অনেকের মনের মধ্যেই এতক্ষণ ধরে প্রশ্ন জেগে গেছে যে গঙ্গা জল রাখার সঠিক জায়গাটা কোন জায়গাটা। বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর পূর্ব কোণ হচ্ছে দেবতাদের বাস, সেটা হচ্ছে ঈশান কোণ। উত্তর পূর্ব কোণকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ হচ্ছে বাস্তুশাস্ত্র মতে উত্তর পূর্ব কোণ সবথেকে ভাইটাল, কারণ হচ্ছে সেখানে দেবতাদের বাস হয়। উত্তর পূর্ব কোণে ঠাকুর ঘর করা সবথেকে উত্তম।
এর এই বিষয়ে আমি আলাদা ভিডিও করব, আমি এত ডিটেল যাচ্ছি না। আপনাদের ঠাকুর ঘর যেখানে থাকবে সেই ঠাকুর ঘরের মধ্যে যে উত্তর পূর্ব কোণটা হবে সেই কোণটাতে আপনাদের গঙ্গা জলের জায়গাটাকে রাখতে হবে। এইটা আপনাদের খেয়াল রাখতে হবে। আমি কিন্তু বারবার বলছি, সঠিক নিয়ম যদি আমরা মানতে পারি বাস্তুশাস্ত্র অনুযায়ী, তাহলে কিন্তু আমরা অনেক কিছু ফল পাই। অনেক দামি দামি লক্ষ লক্ষ কোটি টাকার রেমেডি পড়েও অনেকের কাজ পায় না, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো যদি আমরা বাস্তু হিসেবে মানতে পারি, আমরা যদি জানতে পারি নিয়মগুলো, এগুলো মেনেও কিন্তু আমরা অনেক ফল পেতে পারি। আবার এই জিনিসগুলো আমরা যদি না পাই তাহলে আমরা কুফলও পেতে পারি, যেগুলো নেগেটিভ এনার্জি সেই বাস্তুতে প্রবেশ করবে, বাস্তু দোষ হবে, অনেক ব্যাপার ঘটতে পারে। তা আপনাদের সবসময় বলবো, এই বাস্তুশাস্ত্র আমরা যদি মানতে পারি তাহলে অনেক আমরা ফল পাব। গঙ্গা জল একটা পবিত্র জিনিস, আগেই বলেছি। একটা গুরুত্বপূর্ণ কথা, এই গঙ্গা জল যদি কোনো, ধরুন আপনি গঙ্গা জল কোনো পাত্রে ধরে আছেন বা কোনো পাত্রকে ধরে আছেন, সেখানে গঙ্গা জল আছে, সেই গঙ্গা জল পাত্রে হাত দিয়ে আপনি কখনো মিথ্যে কথা বলবেন না। এটা কিন্তু অমঙ্গল জিনিস। এই জিনিসটা কখনোই করা উচিত নয়। কারণ হচ্ছে মা গঙ্গাকে পুজো করা হয়, অনেকেই জানবেন, সেই গঙ্গার জলে আমাদের প্রচুর কাজে লাগে, প্রচুর উপকার হয়। আমরা যখন এই দামি দামি আংটি রত্ন ধারণ করি তখন আমাদের আংটি পুজো করাতে যেতে হয়, মানে শোধন করাতে যেতে হয়। সেই শোধনের সময় আমাদের কিন্তু গঙ্গা জলকে প্রয়োজন হয়, প্রচুর কাজে লাগে গঙ্গা জলকে, সেটা বলে শেষ করা যাবে না, আপনারা হয়তো অনেকেই জানেন। এছাড়া আরও দুটো স্পেশাল টিপস আপনাদের দিয়ে রাখি। অনেকেই হয়তো মনের মধ্যে জাগছে আপনাদের, যে এত কিছু বললেন, এই কথাটা তো বললেন না। সেই কথাটা হলো গঙ্গা জল কখন আপনারা নেবেন, এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। যে কোনো সময় গঙ্গা জল নেওয়া যায়, কিন্তু সঠিক নিয়ম হলো যখন জোয়ার থাকবে মা গঙ্গায়, সেই সময় গঙ্গা জল যদি আপনারা নেন তাহলে তাতে কিন্তু শুভ বলে মানা হয়। এছাড়াও এই যে শ্রাবণ মাস চলছে, আমাদের বাবা মহাদেব ভোলেনাথের মাস, অত্যন্ত প্রিয় মাস। এই মাসের মধ্যেও যদি গঙ্গা জল আপনারা ভরতে পারেন তাহলেও কিন্তু অত্যন্ত শুভ ফল আপনারা লাভ করতে পারবেন। এখানে অনেকেই হয়তো ভাববেন যে আমরা তো আমাদের বাড়ির পাশেই গঙ্গা, আমরা তো শ্রাবণ মাসে ভরতেই পারি। আবার অনেকের এই কথাটা বলার আমার একটাই অর্থ, অনেকেরই সামর্থ্য হয়ে ওঠে না গঙ্গা জল নেবার মতো। গঙ্গা থেকে অনেকেরই বাড়ি অনেক দূর দূরান্তে থাকে। তাদের উদ্দেশ্যেই আমি বলছি, আপনারা যদি পারেন তো এই শ্রাবণ মাসে গঙ্গা জল নিয়ে রাখতে পারেন। যদিও আপনাদের সারা বছর তো আর সেই গঙ্গা জল যাবে না, যতটুকু যাবে আপনারা নিতে পারবেন, সেটাই আপনাদের বাড়িতে যখন আপনারা সন্ধে দেবেন, পুজো করবেন, তাতে কিন্তু আপনারা শুভ ফল অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় পালা, এইটুকুই ছিল আজকের ভিডিও। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।